এটাও ঢুকে দাও একসাথে।
আশি দিয়া আশি আশি।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
পেঁপে কত করে নিয়েছেন?
কেজি আশি টাকা।
আশি টাকা করে না?
আশি টাকা।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে আমি একটু জানতে চাচ্ছি, ওর বয়সের ছেলে মেয়ে তো অনেক আমরা দেখতেছি টুকায় মোকায় অনেকে অনেকে গাম টাম খায়, বিভিন্ন বিভিন্ন মাদকের সাথে জড়িত হয়ে বিভিন্ন অসামাজিক কার্যকলাপ করতেছে।
জি,
তো এই বয়সে ও যে এখন আপনাকে যে পেঁপে দিল মেপে, তো আপনি কিরকম দেখছেন এটা জিনিসটাকে?
এটা একটু ভালো দিক। স্বাভাবিকভাবে এই বয়সে আমরা দেখছি যে অনেক ছেলেরা পড়ালেখা করে না, আবার এই হাইওয়ে সড়ক হওয়ার কারণে, বন্দরের যে ট্রানজিট রোড হওয়ার কারণে অনেকে অনেক ধরনের অপরাধের সাথে জড়িত। কিন্তু এই ছেলেটা এই পেঁপে বিক্রি করার মধ্য দিয়ে যে একটা দেশীয় পণ্য যেমন গ্রাহকদের হাতে সহজে পৌঁছে দিচ্ছে, পাশাপাশি তার একটা এই যে ফ্যামিলিগত ভালো পরিচয় বলা যায়। যে সময় অকারেন্স করার কথা অন্যান্য ছেলেদের মতো, যে পথ শিশুদের মতো, কিন্তু সেই জায়গায় সে ফল ফ্রুট বিক্রি করার মধ্যে দিয়ে তার পরিবারের ব্যয়ভার বহন করছে। নিশ্চয়ই সেই ছেলেটার মধ্যে একটা পরিবারের দায়িত্ববোধ আছে, মমত্ববোধ আছে, বাবা মায়ের প্রতি তার একটা আন্তরিকতা আছে, সেটা একটা বহিঃপ্রকাশ। তার একটা সুন্দর ফ্যামিলি আছে বলে সে আজকে এভাবে ফল বিক্রি করছে, কোনো ধরনের অপরাধের সাথে জড়িত নয় আর কি। এবং আমাদের দেশের সকল যুবকরা যারা বেকার জীবন যাপন করে, তারাও যদি এই ছোট বাচ্চাটার মতো যদি এভাবে বিবেচনা করে, তাহলে বেকার সমস্যাও নিজেরা দূর করতে পারে। শুধুমাত্র অনেকে সরকার হয়তো অনেকে চাকরি দিতে পারে না, কিন্তু ব্যক্তি উদ্যোগে যদি সে সামান্য পুঁজি নিয়ে ব্যবসা করে, তাহলে যুব সমাজে বেকারত্ব দূর হতে পারে। এটা আমরা এই বাচ্চাটার মধ্যে দিয়ে সেটা শিখতে পারি। আর বেকারত্ব দূর হলে একা অকারেন্সও থাকবে না। তাহলে এটা আমাদের একটা নিজেদের পক্ষ থেকেও এটা একটা চিন্তা করা দরকার আর কি।
ধন্যবাদ আপনাকে।
জি, ঠিক আছে, thank you.
তোমার নাম কি?
নুর আলম।
হ্যাঁ,
নুর আলম।
দেশের বাড়ি কোথায়?
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ। তো তুমি, আমরা তো সচরাচর বাচ্চাদেরকে ব্যবসা করতে দেখি না, তুমি যে ব্যবসা করতেছো এটা কি,
করি আর কি, ব্যবসা করে
কেন করতেছো?
করে তো টাকার জন্যই, টাকার জন্যই তো করি।
হ্যাঁ, টাকার জন্য করতেছো। তোমার আব্বা আম্মা আছে?
আছে।
হ্যাঁ, আব্বা কি করে?
আব্বু ডেলি কাজ করে।
ডেলি কাজ করে। আর তুমি কি এখানে বরফুলে পেঁপে বিক্রি করো?
জি,
আচ্ছা আচ্ছা, তুমি কতদিন যাবত করতেছো এই কাজটা?
এক দুই বছর হবে।
এক তুমি লেখাপড়া করো?
আহ, পাঁচ ছয় মাস আগে ছাড়ি দিছি লেখাপড়া।
লেখাপড়া ছাড় দিছো না?
আগে করছিলাম, এখন করি না।
জি।
আগে করতো মানে কি এখন ছাড়ি দিছো?
জি।
কেন?
এগুলো কেজি কত করি?
ভাল লাগে না স্যার।
টাকা পয়সা সমস্যার জন্য।
জি।
তোমরা কয় ভাই বোন?
আমরা এক ভাই এক বোন।
তো তুমি যদি সুযোগ সুবিধা পাও লেখাপড়া করবা না?
হ্যাঁ,
কেউ যদি তোমাকে লেখাপড়া চালাতে চায় তুমি করবা লেখাপড়া?
লেখাপড়া।
হ্যাঁ, লেখাপড়া খরচ দিলে
খরচ দিবে আর মানে খরচ দিবে আর
কেউ খরচ দিলে তুমি লেখাপড়া করবা?
করবা?
তোমার যা লাগে সব খরচ খরচ দিবে।
হ্যাঁ,
লেখাপড়া করতে রাজি আছো?
লেখাপড়া করতে রাজি আছো কিনা তুমি? করবা না?
করবা না? ব্যবসা করবা?
হ্যাঁ, ব্যবসা অনেক টাকা,
হ্যাঁ,
ব্যবসা করবা?
ব্যবসায় টাকা।
বলো, সমস্যা নেই, ব্যবসা করবা?
তাহলে ব্যবসা করবো।
আচ্ছা, ধন্যবাদ তোমাকে।